আরো একটি এমসিকিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে রাজশাহী বোর্ডে 17 সালে আসছিল দুইয়ের পরিপূরক। এখানে বলছে যে দশমিক সংখ্যায় এখানে তোমার 12 দেওয়া আছে, তো এর দুইয়ের complement মানে হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের complement মানে হচ্ছে দুইয়ের পরিপূরক করতে বলছে। তো এখন দুইয়ের পরিপূরক তো আমাদের জানতে হবে, তাই না? তো দুইয়ের পরিপূরকের class যারা হচ্ছে পূর্ণাঙ্গ জানতে চাও তারা হচ্ছে আমাদের নিচে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নিবা। তো এখন আজকে আমি শিখাবো জাদুকরি টেকনিক, কিভাবে চোখের পলকে তুমি দুইয়ের পরিপূরক করতে পারবো দেখি। তো এখন 12 এর বাইনারি মান তোমাকে জানতে হবে। 12 এর যেহেতু দুইয়ের পরিপূরক বের করবো, তো 12 এর বাইনারি মান কত? 1 1, 8 4 12 0। এখন পরিপূরক করতে গেলে 8 বিট রেজিস্টার করে নিতে হয়, তো 8 বিট সামনে 4টা 0 দিয়ে 8 বিট রেজিস্টার করে নিলাম। দেখো মনে রাখবা, এটা হচ্ছে জাদুকরের টেকনিক, একদম চোখের পলকে দেখে তুমি করতে পারবা। দুইয়ের পরিপূরক করার জন্য তুমি প্রথমে 1 পর্যন্ত এই পাশ থেকে 1, ডান পাশ থেকে 1 পর্যন্ত একই রাখবা, একই রাখবা, পরের গুলাই তুমি চেঞ্জ করবা। দেখো এখানে 1 আছে, 0, 0 আছে, 1, 0 আছে, 1, 0 আছে, 1, 0 আছে, 1। অনেকে বলে যে এটা তো একের পরিপূরক, কিন্তু একের পরিপূরক না। একের পরিপূরক যদি হইতো তাহলে জিরোর জায়গায় 1 হইতো, উল্টে যাইতো। আমি কিন্তু এটা উল্টাই নাই। আমি কি বলছি যে প্রথম 1 পর্যন্ত একই থাকবে, পরের গুলা চেঞ্জ হবে। প্রথম 1 পর্যন্ত একই থাকবে, পরের গুলা চেঞ্জ হবে। দেখো তো এই সংখ্যাটা কোথায় আছে, এই সংখ্যাটা এটা, তার মানে এটা হচ্ছে রাইট অ্যান্সার। অনেকে ভাবে যে এটা তো একের পরিপূরক, একের পরিপূরক না। একের পরিপূরক হলে জিরোর জায়গায় 1 হইতো, জিরোর জায়গায় 1 হইতো, ওয়ানের জায়গায় 0 হইতো। কিন্তু এখানে দেখো জিরোর জায়গায় 0, জিরোর জায়গায় 0, ওয়ানের জায়গায় 1, মানে প্রথম 1 পর্যন্ত তুমি একই রাখবা, পরবর্তীগুলা চেঞ্জ করে দিবা, পরবর্তীগুলা চেঞ্জ করে দিলেই দুইয়ের পরিপূরক হবে। আবার বলতেছি, প্রথম 1 পর্যন্ত তুমি একই রাখবা, পরবর্তী গুলাই তুমি চেঞ্জ করে দিবা, চেঞ্জ করে দিলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো আর একটা তোমাদের একটা জিনিস দেখাই, মনে করো যে 1 1 1 0, এটা হচ্ছে কত? 15 এর বাইনারি মান। তো এর দুইয়ের পরিপূরক তুমি কিভাবে করো? তুমি হচ্ছে একটু বাসায় বসে বসে মিলাই নিও। দেখো প্রথম 1 পর্যন্ত একই রাখতে বলছি, প্রথম 1 পর্যন্ত একই রাখবা, পরেরগুলো চেঞ্জ করে দেবো, 0 0 1 1 1 1। এটা তুমি এখন বাসায় বসে বসে মিলাও, দেখবা যে দুইয়ের পরিপূরক হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।